গর্ভাবস্থায় শরীর খারাপ লাগে, দুর্বল লাগে, তাই ঘুমোতে ইচ্ছে করে বা সারাক্ষণ শুয়ে বসে থাকতে ইচ্ছে করে, কারণ ক্লান্তি দুর্বলতা যেন আপনার পিছুই ছাড়ে না। তবে কি আপনি জানেন গর্ভাবস্থায় বেশি পরিমাণে ঘুমালে বা অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকলে আপনার ও আপনার গর্ভের শিশুর কি কি ক্ষতি হতে পারে? অনেক সময় আমরা শুনি অতিরিক্ত ঘুমালে নাকি বাচ্চার মাথা মোটা ও লম্বা হয়ে যায়, নর্মাল ডেলিভারিতে সমস্যা হয়। এই কথাগুলো কি আসলেই সত্য? কেন গর্ভাবস্থায় অতিরিক্ত ঘুম পায়? অতিরিক্ত ঘুমালে বাচ্চার কি ক্ষতি হতে পারে? কিভাবে ঘুমের শিডিউল তৈরি করা উচিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। অনেক গর্ভবতী মহিলাই আছেন যাদের শারীরিক কোনো না কোনো সমস্যা থাকে, যে সমস্যাগুলো মারাত্মক। তারা যদি হাঁটাচলা করেন, শুয়ে না থাকেন বা বিশ্রাম না নেন, সেক্ষেত্রে তাদের বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তাদের ক্ষেত্রে ব্যাপারটি আলাদা। কিন্তু শারীরিকভাবে যাদের কোনো সমস্যা নেই তাদের সবসময় শুয়ে বসে থাকা উচিত নয়। গর্ভাবস্থায় বেশি শুয়ে বসে থাকলে বা ঘুমালে আপনার অনেক ক্ষতি হতে পারে। এটি আপনার জন্য অনেক বিপদ ডেকে আনতে পারে। ঘুমের অনেক উপকারিতা থাকা সত্ত্বেও এর অনেক অসুবিধাও আছে। কম ঘুম যেমন শরীরের জন্য বিপজ্জনক, তেমন অতিরিক্ত ঘুম বা আরামও শরীরের জন্য বিপজ্জনক। যদি আপনি অতিরিক্ত ঘুমান, সেক্ষেত্রে এর ক্ষতিকারক প্রভাব আপনার ও শিশুর স্বাস্থ্যের ওপরে পড়বে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে আপনি ক্লান্ত হয়ে পড়তে পারেন। এছাড়াও গর্ভাবস্থায় মহিলাদের অতিরিক্ত ওজন বেড়ে যায়, যার ফলে মহিলাদের অতিরিক্ত বিশ্রাম করতে ইচ্ছা করে, প্রচুর পরিমাণে ঘুম পায়। অতিরিক্ত ঘুম শিশুর স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক এখন আমরা বিস্তারিত জানব। কিছু কিছু গবেষণা বলছে গর্ভাবস্থায় একজন মা অতিরিক্ত ঘুমালে বা শুয়ে বসে থাকলে মৃত সন্তান প্রসব হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দৈনিক টানা আপনার 7 থেকে 8 ঘন্টার বেশি ঘুমানো উচিত নয়। যদি রাতের ঘুমটাই 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত টানা হয়ে যায়, সেক্ষেত্রে দিনে বিশ্রাম নেওয়ারও তেমন একটা প্রয়োজন পড়ে না। কিন্তু ওজন বেড়ে যাওয়া, হরমোনের আধিক্য, শরীরে ক্লান্ত লাগার কারণে হয়তো সারাদিন আপনি এভাবে সচল থাকতে পারবেন না। দিনের বেলা 1 ঘন্টা পর্যন্ত রেস্ট নিয়ে নিতে পারেন। তবে রাতের বেলা যাদের 7 থেকে 8 ঘন্টার টানা ঘুম হচ্ছে না, তারা রাতের বেলা যতটুকু সময় ঘুমোচ্ছেন না, দিনের বেলা কিন্তু সেই সময়টিকে ঘুমিয়ে পার করতে পারেন। অর্থাৎ দিনের বেলা সেই সময়টিকে কাজে লাগাতে পারেন। মোট কথায় সারাদিনে আপনার 7 থেকে 8 ঘন্টার প্রপার ঘুম এবং 1 ঘন্টার রেস্ট জরুরি, এর চেয়ে বেশি নয়। যারা রাতে ভালো ঘুমাতে পারছেন না, তারা সময়কালটিকে এভাবে ভাগ করে নিতে পারেন। যেমন সকালে খারাপ লাগলে 1 ঘন্টা বিশ্রাম নিলেন, বিকেলে আবার 2-3 ঘন্টা বিশ্রাম নিলেন, রাতে 4-5 ঘন্টা ঘুমালেন। এর চেয়ে বেশি যদি ঘুমাতে যান, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার ও আপনার বাচ্চার নানাবিধ ক্ষতি হতে শুরু করবে।
যদি মুখ্য ক্ষতিগুলো সম্পর্কে বলতে চাই, তবে প্রথমে বলা যেতে পারে গর্ভাবস্থায় একজন মহিলা দৈনিক 7 থেকে 8 ঘন্টার অতিরিক্ত পরিমাণে বিশ্রাম ও এর চেয়ে বেশি পরিমাণে ঘুমালে মৃত শিশু প্রসব হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। বিভিন্ন জরিপে এটি দেখা গিয়েছে যে সমস্ত মহিলাদের মৃত শিশু প্রসব হয়েছে তাদের একটি প্রধান কারণ ছিল তাদের অতিরিক্ত পরিমাণে ঘুমানো। অতিরিক্ত পরিমাণে আরাম বিশ্রাম আপনার আরও একটি সম্ভাবনাকে খুব বেশি কমিয়ে দেয়, তা হচ্ছে নর্মাল ডেলিভারির সম্ভাবনা। আপনারা হয়তো শুনেছেন নর্মাল ডেলিভারির জন্য একজন মাকে অ্যাক্টিভ থাকতে বলা হয়, অর্থাৎ সবসময় সচল থাকতে হবে, যতটা সম্ভব হাঁটাহাঁটি করতে হবে, ঘরের কাজগুলো করতে হবে। অর্থাৎ যদি আপনি নর্মাল ডেলিভারি চান আপনাকে অ্যাক্টিভ থাকা খুব বেশি জরুরি। মনে রাখবেন গর্ভাবস্থায় এমনিতেই আপনার ওজন খুব দ্রুত বাড়ছে, আর এই অতিরিক্ত ওজন আপনার নর্মাল ডেলিভারিতে বাধা সৃষ্টি করতে পারে। আপনি যদি একটি সঠিক মাত্রার ওজনে থাকেন তা আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। তাই ঘুম ও বিশ্রাম অতিরিক্ত নয়, ঘুম ও বিশ্রাম অতিরিক্ত হলে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। ঘুমানো মানে আরাম করা, শারীরিক অ্যাক্টিভিটি না করা, যা ওজন বৃদ্ধিকে আরও বেশি ত্বরান্বিত করে। বেশিরভাগ মহিলাদেরই এটি ধারণা গর্ভাবস্থা মানে শুয়ে বসে থাকা, আরাম বিশ্রাম করা, বেশি বেশি খাবার খাওয়া, যার ফলে যেটি হয় আপনি যা খাবার খাচ্ছেন তা তো আপনার শরীরে লাগছেই, অতিরিক্ত খাবারও আপনার শরীরে লেগে যাচ্ছে, তার উপরে আবার কোনো শারীরিক অ্যাক্টিভিটি নেই, যা আপনার ওজনকে খুবই দ্রুত বাড়িয়ে দেবে। গর্ভবতী মহিলারা যাদের ওজন অতিমাত্রায় বাড়তে থাকে তাদের কি কি সমস্যা হয় তা নিশ্চয়ই জানেন। অতিরিক্ত ওজনের কারণে ব্লাড প্রেশার খুব বেশি বাড়তে থাকে, যা আপনার অ্যাক্লামশিয়া বা প্রি অ্যাক্লামশিয়ার কারণ হয়ে যেতে পারে। এছাড়া অতিরিক্ত ওজন আপনার গর্ভস্থকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিসকে ত্বরান্বিত করতে পারে, যেটি খুবই মারাত্মক। এছাড়াও গর্ভবতী মায়েরা বেশি শুয়ে থাকলে শিশুর স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। শিশুর গলায় বা শরীরে অ্যাম্বলিকাল কর্ড পেঁচে যেতে পারে। অনেক সময় শিশু উপরের দিকেই থেকে যায়। আমরা জানি সপ্তম মাস থেকে নবম মাসের মধ্যে শিশু নিচের দিকে চলে আসা জরুরি এবং মাথা নিচের দিকে নামিয়ে ফেলা জরুরি, যা তার নর্মাল ডেলিভারির প্রসেসকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু মা যদি বেশিরভাগ সময় শুয়ে বসে থাকে, এতে করে কিন্তু বাচ্চা নিচের দিকে নামতে পারে না। এই সমস্ত মহিলাদের ক্ষেত্রে অধিকাংশ সময় বাচ্চা নিচের দিকে না নামার কারণেই তাদের সিজার করাতে হয়। বেশি শুয়ে থাকলে পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনাও খুব বেশি বেড়ে যায়। যারা পিঠে, কোমরে ও মাজায় ব্যথার অধিকাংশ পরিমাণে অভিযোগ করে থাকেন তারা মাথায় রাখবেন বেশি পরিমাণে শুয়ে থাকাও আপনার পিঠে ব্যথার কারণ হতে পারে। একটানা যদি আপনি দীর্ঘক্ষণ পর্যন্ত শুয়ে থাকেন সেক্ষেত্রে ডান কাত ফিরে বা বাঁ কাত ফিরে শোয়ার চেয়ে আপনি বেশিরভাগ সময়
চিত হয়ে শুয়ে থাকছেন।
এই অতিরিক্ত পরিমাণে চিত হয়ে শুয়ে থাকাও মৃত সন্তান প্রসব হওয়ার একটি কারণ। এছাড়াও এ থেকে আপনার শ্বাসকষ্টের সমস্যা শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ দেখা যাবে স্বাভাবিকভাবে আপনার শ্বাসকষ্ট হচ্ছে না, কিন্তু বেশি পরিমাণে চিত হয়ে শুয়ে থাকার কারণে শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে এবং আপনার শ্বাস প্রশ্বাসের কারণে বাচ্চার শরীরেও কম পরিমাণে অক্সিজেন পৌঁছাবে। অনেকেই বলে থাকেন গর্ভাবস্থায় বেশি পরিমাণে শুয়ে বসে থাকলে বাচ্চার মাথা বড় হয়ে যায়। সেটি কিছু ক্ষেত্রে সঠিক, তবে সকল ক্ষেত্রে নয়।
বেশি পরিমাণে শুয়ে বসে থাকলে, বেশি পরিমাণে খাবার খেলে মায়ের ওজন যেমন বাড়ে, বাচ্চারও ওজন তেমন বাড়ে, যার ফলে কিন্তু বাচ্চার মাথা বড় হয়ে যাবে, এটি স্বাভাবিক। আপনি যদি স্বাভাবিক খাদ্যাভ্যাসের পাশাপাশি হালকা এক্সারসাইজ করেন, হাঁটাচলা করেন, দৈনিকের কাজগুলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার মাথা বড় হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। বেশি পরিমাণে শুয়ে বসে থাকা বাচ্চার নিচে নামতে অসুবিধা হওয়ার একটি অন্যতম কারণ। এটি বাচ্চাকে উপরের দিকে উঠিয়ে রাখে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় মায়ের শরীরে জলের পরিমাণ বেড়ে যায় এবং বাচ্চার অ্যামলিকাল কর্ডটি বাচ্চাকে জড়িয়ে ধরে। কিছু কিছু ক্ষেত্রে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণও অনেক বেশি বেড়ে যায়। তো এই হচ্ছে বেশি পরিমাণে শুয়ে বসে থাকার ফলাফল। তাই অতিরিক্ত বিশ্রাম না নিয়ে 7 থেকে 8 ঘন্টার প্রপার ঘুম হয়ে গেলে আপনি স্বাভাবিক দিনের যে কাজকর্মগুলো আছে, যেগুলো গর্ভাবস্থায় নিরাপদ, সেগুলো করতে পারেন। অনেকেরই অভিযোগ থাকে তারা রাতে ভালো ঘুমাতে পারছেন না বলে দিনের বেলা বেশি করে ঘুমাচ্ছেন। রাতে যদি ভালো ঘুমাতে না পারেন তবে রাতে ভালো ঘুমের জন্য কিছু কাজ করতে পারেন। যেমন দিনে অতিরিক্ত ঘুমাবেন না, তবে রাতে ভালো ঘুম হবে। রাতে ভালো ঘুমের জন্য 30 মিনিট হাঁটাহাঁটি করা বা এক্সারসাইজ করা ভালো। আরামদায়ক ঘুমানোর জন্য বা আরামদায়ক ঘুমের জন্য ভালো বালিশ ব্যবহার করুন। হাঁটুর কাছে, পিঠের নিচে যেখানে আপনার বালিশ প্রয়োজন হয় সেখানে বালিশ ব্যবহার করুন। ঘুমানোর অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা আগে থেকে চা, কফি বা ক্যাফেইন জাতীয় খাবার খাওয়া বন্ধ করুন। রাতে ঘুমাতে যাওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নেবেন। এরপরে যদি ক্ষুধা লাগে তবে ড্রাই ফ্রুটস খাবেন, অন্য কোনো ভারী খাবার খাবেন না। এতে করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যাও কম হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস উষ্ণ গরম দুধের মধ্যে এক চিমটি হলুদ কিংবা জাফরান মিশিয়ে খেতে পারলে এটি ঘুমের জন্য খুবই ভালো। ঘুমানোর অন্ততপক্ষে 1 ঘন্টা আগে থেকে মোবাইল, কম্পিউটার, টেলিভিশন এগুলো থেকে দূরে থাকতে হবে। এই সমস্ত ডিভাইস ঘুমের বাধা সৃষ্টি করতে পারে। ডক্টরের পরামর্শ মেনে চলুন। প্রতিদিন একই নিয়মে একই সময় ঘুমান। মানসিক চাপ এড়িয়ে চলার চেষ্টা করুন, দেখবেন ঘুম ভালো হবে। এছাড়াও অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমাবেন, এটি বাচ্চার জন্য আদর্শ পজিশন। মাঝে মাঝে ডান কাত ফিরতে পারেন, তবে উপর হয়ে শোয়া এবং চিত হয়ে শোয়া গর্ভাবস্থায় পরিহার করতে হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.